বন্ধুরা সবাই কেমন আছো? আজ কিন্তু অনেকদিন পরে এই চ্যানেলে আবার ভিডিও আসলো। আমার একটু ফোনের সমস্যার জন্য কিছুদিন ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আমাদের কিন্তু বাড়িতে অনেকটাই কিন্তু মাছ আছে, দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু সব শিঙি মাছ। শিঙি মাছের সাইজ কিন্তু সব প্রায় 2 ইঞ্চিরও বেশি আছে। যেহেতু অনেকটা মাছ আছে, যদি কেউ তোমরা এই শিঙি মাছগুলো কিনতে চাও তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো। দেখো এখানে কিন্তু যে মাছগুলো আছে, মাছগুলো কিন্তু একদম একদম পুরো দেশি মাছ, এখানে কিন্তু কোনো রকম ক্রস মাছ নেই। তো এখানে কিন্তু দুটি চৌবাচ্চা আছে, এইটাতে প্রায় বেশি মাছ আছে, এটাতে প্রায় 8000 থেকে 10,000 মাছ আছে এবং পাশেরটাতে একটু কম মাছ আছে, ওই মাছের সাইজটাও একটু ছোট, ওতে প্রায় 5000 মতো মাছ হবে। যাই হোক, দেখো তোমরা মাছের কিন্তু সাইজ দেখতেই পাচ্ছ, তোমাদের সামনেই সবই আছে। মাছ কিন্তু অনেকটাই আছে। সবথেকে বড় কথা, এখানে অনেক মাছই ছিল, আস্তে আস্তে বিক্রি হয়ে গেছে। অনেকদিন যেহেতু চ্যানেলের সমস্যার জন্য ভিডিও আসেনি, তোমরা দেখতে পাওনি। তো সিজন তো প্রায় শেষ, এরপরে আর খুব বেশি মাছ পাওয়া যাবে না। এই দেখতেই পাচ্ছ, এই মাছগুলোই কিন্তু এবছরের শেষ। আবার বর্ষাকাল না আসা পর্যন্ত কিন্তু মাছ আর হবে না, বর্ষাকালে যেহেতু মাছটা হয়। তো যারা এবছর ভেবে রেখেছো কিনবে বা কোনোভাবে মাছের চাষ করবে শেখার জন্য, এই নাম্বারটা একটু নোট করে রাখতে পারো, তাহলে তোমরা পরের বছর কিন্তু আমাদের এখান থেকে শিখতেও পারবে। হ্যাঁ, বলে রাখি, আমাদের এখান থেকে কিন্তু খুব অল্প পারিশ্রমিকে মাছের কিন্তু পুরো ব্রিডিং পদ্ধতি শেখানো হয়। আর যেটা বলছিলাম, এখানে কিন্তু এই যে মাছটা, এই মাছটা একটু ছোট আছে ওই মাছের তুলনায়। তো যারা যে মাছের ডিমান্ড আছে, যদি মনে করো কিনবে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু তোমাদের জন্যে মাছটা কিনতে পারো। এবং তোমরা দেখতেই পাচ্ছ মাছ কিন্তু একদম তরতাজা এবং মাছের গতি দেখতেই পাচ্ছ তোমরা। তোমরা যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখছো বা নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিও দেখো, তোমাদেরকে বলি, এবছর কিন্তু আমরা প্রায় 2.5 লাখের বেশি মাছ কিন্তু সেল করেছি। তো তোমরা যদি কেউ মনে করো যে আমাদের এখান থেকে শিখবে বা এখান থেকে মাছ কিনবে, তোমরা সেটা করতে পারো। তার জন্য আমাদেরকে ফোন করতে পারো। আর বাড়ি বসে না থেকে, বাড়ি বসে কিছু তো একটা করতে হবে, তো তোমরা কিন্তু মাছের ব্যবসা করতে পারো। ইনভেস্টমেন্ট খুব বেশি নেই, কম ইনভেস্টমেন্টই আছে, শুধু আছে খাটনি। সেই খাটনিটা এবং ভালো করে বুদ্ধি দিয়ে যদি তোমরা করতে পারো, এই ব্যবসায় কিন্তু পয়সা আছে, এটা কিন্তু আমি তোমাদের বলতে পারি।
চেষ্টা করতে দোষ কি, তাই বলি বাড়ি বসে না থেকে চেষ্টা করো, হবে, মাছ অবশ্যই হবে। যখন আমরাও প্রথম শুরু করেছিলাম আমাদেরও কিন্তু মাছ কমই হচ্ছিল, হচ্ছিল না, মাঝে মাঝে আমাদের এখনও পর্যন্ত মাছ মারা যায়, টুকটাক কমই মাছ মারা যায়, আর প্রথমে বেশি যেত, এখন কমই যায়। তো আমাদেরও অসুবিধা হয়, তো তোমাদেরও হবে, সমস্যা ছাড়া তো জীবন চলে না। তাই বলছি চেষ্টা করো, তোমাদেরও মাছের ব্যবসা কিন্তু ভালো ব্যবসা, এখানে কিন্তু ভালো প্রফিট আছে, তোমরা চেষ্টা করতে পারো। আর যাদের বড় বড় হ্যাচারি আছে, হ্যাচারির জন্য মাছ খুঁজছেন বা তোমাদেরই কোনো বন্ধুবান্ধব হ্যাচারি আছে, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করো এবং তাকে জানাতে পারো। আমরা কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে থেকে এই বছর কিন্তু প্রচুর মাছ গেছে, প্রচুর জায়গা থেকে আমাদের কিন্তু এবছর মাছ নিয়ে গেছে। তাই বলছি যে যদি কেউ মনে করো নিজের হ্যাচারি আছে, কি মাছ ছাড়বে, সেটা কিন্তু দেশি মাগুর আছে, এই দেশি শিঙি আছে, তো দেশি শিঙি কিন্তু বিক্রি করতে কোনো রকম অসুবিধা হবে না, তাই তোমরা কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারো। এবং সত্যি কথা বলতে কি আমরা কিন্তু বেশি দাম নিই না, যেহেতু অনেক মাছ কাস্টমাররা নেয় এবং সেই জন্যই আমরা কিন্তু কম দামে মাছগুলো ছেড়ে দিই। এবং তোমরা কিন্তু কোনো ঠকার জায়গা নেই, এগুলো কিন্তু কোনো লসের ব্যাপার থাকে না। এবং আমাদের এবছরে যারা প্রথম দিকে নিয়েছিল সিজনে, তারা কিন্তু এবছর ফোন করে আমাদের অলরেডি বলেই দিয়েছে রিভিউ ভালো আছে মাছের, এবং পরের বছরের জন্য কিন্তু তারা অলরেডি কথা বলে রেখেছে। তো তোমরা যারা ভিডিওটা দেখছো, নিজের যদি পুকুর থাকে কি মাছ ছাড়বে ভাবছো, তাহলে বলবো এখন সিজন শেষ আছে, এখন কিন্তু এই মাছগুলো ছেড়ে রাখলে একটা সিজনে কিন্তু মাছগুলো প্রায় 100 গ্রামের ধারে ওয়েট চলে আসবে, তো তাতে কিন্তু তোমাদের লস হবে না। এখানে দেখো এগুলো মাছগুলো একটু ছোট আছে, ছোট থাকলেও কিন্তু মাছগুলো একদম সুন্দর আছে, কোনো সমস্যা নেই। তোমরা কিন্তু পুকুরে ছাড়তে পারো, যেহেতু মাছে খাবার দেওয়া হয়েছে, মাছ কিন্তু খাচ্ছে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। মাছের যখন খাবার দেওয়া হয় তখন কিন্তু আমাদের জল ছাড়া হয় না, না হলে কিন্তু সারাদিনই জল পড়তে থাকে। দুটো মাছ আছে, দু রকম সাইজ আছে। আজকে তোমাদের আরেকটা জিনিস দেখাবো, মাছগুলোর কেমন সাইজ আছে এবং কেমন গতি আছে, সেগুলো কিন্তু তোমাদের এই ভিডিওতেই আমরা দেখাবো। একটু ওয়েট করো, দেখো আমি কিন্তু চেষ্টা করছি মাছগুলো ধরার, মাছগুলো এত গতি যে মাছগুলো ধরতেই পারছি না। যাই হোক, আমি কিন্তু চেষ্টা করেছিলাম ফোনটা রেখে, কারণ ফোনটা দিয়ে হচ্ছিল না। তাই দেখো আমি কিন্তু একটা একটা করে মাছ ধরতে পারছিলাম না, তাই একটু বেশি করে তোমাদেরকে মাছ দেখানোর জন্য ক্যামেরাটা অফ করে আমি কিন্তু কিছু মাছ ধরেছি। দেখো এখানে কিন্তু যে মাছগুলো আমি দেখাবো তোমাদের, মাছগুলোর সাইজ কিন্তু তোমরা ভালো করেই বুঝতে পারবে।
দেখে অনেক মাছ মনে হচ্ছে, কিন্তু অনেকটা মাছ নেই এখানে। খুব বেশি হলে 8 থেকে 9 হাজার মাছ আছে, কারণ মাছের সাইজ তো অনেক বড়, যে কারণে মনে হচ্ছে অনেকটা মাছ আছে। এখানে দেখো তোমাদের জন্য কিছু কিছু মাছ আমরা ধরেছি। দেখো মাছগুলো কিন্তু সব 2 ইঞ্চির বেশি লেন্থ আছে এবং মাছের গতি তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো মাছের যেগুলো ধরেছিলাম মাছগুলো কিন্তু ছেড়ে দিচ্ছি, সেটা তোমাদের সামনেই ছেড়ে দিলাম। দেখো মাছগুলো একদম শিঙি মাছ যেরকম লাল হয়, একদম পুরো লাল, দেখতেই পাচ্ছ। এবার এগুলো মাছগুলোকে আমরা আবার মাছের জায়গায় ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিলাম। তাই যারা আমাদের ভিডিওটা আজকে প্রথম দেখছো তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, যদি তোমাদের কোনো মাছের দরকার হয় বা এবছর ভাবছো পরের বছর হয়তো মাছের চাষ করবে, তো এখান থেকে মাছ তোমরা কিনতে পারবে। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকো। এবং এই মাছের ওপর ভিডিও কিন্তু আমাদের নিত্যদিন আসতেই থাকবে। একটু ফোনের সমস্যার জন্য কিছুদিন বন্ধ ছিল, এবার কিন্তু আবার ঠিকঠাক চ্যানেলে ভিডিও আসবে। তো আজকের মতো এই পর্যন্ত, খুব তাড়াতাড়ি আবার পরের ভিডিও আসছে।